আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি আজকে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু একক কাজ নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো এবং তাদের উত্তরগুলো নিয়ে। দেখো, আমি প্রথমে একটা প্রশ্ন রেখেছি, তুমি তোমার পরিবারের আয় বৃদ্ধিতে কিভাবে সহযোগিতামূলক কাজ করবে? এখানে দেখো উত্তরটা আমি লিখে দিয়েছি। আমি আমার পরিবারের আয় বৃদ্ধিতে যেসব কাজ করতে পারি: রিকশার পরিবর্তে হেঁটে স্কুলে যাওয়া, বাড়িতে মুরগি পালন, মুরগি ডিম হতে প্রাপ্ত আয়, নিজের কাপড় দোকানে না পাঠিয়ে নিজে ইস্ত্রি করা, হাতের কাজের বিভিন্ন জিনিস বিক্রি করা, বাড়িতে কাজের লোক দ্বারা না বাড়িতে কাজ লোক দ্বারা না করিয়ে নিজে করা, পড়ালেখার পাশাপাশি নিজে কিছু হাতের কাজ করা, অপ্রয়োজনীয় জিনিস না কিনে এতে খরচ কমবে, টিফিন না কিনে বাসার থেকে খাবার নিয়ে যেয়ে। দেখো, তোমরা যারা স্ক্রিনশট দিয়ে নিবে, দিয়ে নিতে পারো। এরপর চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হলো, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কাকে বলে? পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ? দেখো, আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য যেমন চাল, ডাল, আটা, ময়দা, পেঁয়াজ, মরিচ, তেল, মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি পর্যাপ্ত মজুদ ব্যবস্থাপনাকে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলে। যেমন পেঁয়াজ, রসুন ঘরে কিনে রাখা হয়, অনেক সময় আলু কিনে রাখা হয়, চাল কিনে রাখা হয়, এটা হচ্ছে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা। এখানে তোমরা দিয়ে দিতে পারো। এর ফলে যেমন অনাকাঙ্ক্ষিতভাবে কোনো পণ্যের মজুদ শেষ হয় না, তেমনি কোনো পণ্য প্রয়োজনের অতিরিক্ত ক্রয় করে অপচয় হয় না। পারিবারিক আয় এবং চাহিদা অনুযায়ী সঠিক মজুদ ব্যবস্থাপনা পণ্যকে অপচয়ের হাত থেকে রক্ষার পাশাপাশি পরিবারের খাদ্যের যোগান সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। তাই পারিবারিক মজুদ ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, প্রশ্নটা উপরে লিখে তারপরে তোমরা উত্তরগুলো লিখতে পারো। এরপর দেখো আমার 3 নম্বর প্রশ্ন, একটা পরিবারের মজুদ খতিয়ান তৈরি। আমি এখানে দেখো সদস্য সংখ্যা 7 জন দিয়েছি, তোমরা চাইলে 4 জন 3 জন দিয়ে নিতে পারো এক সপ্তাহের জন্য। আজকে 22শে জুন থেকে 2024 তারিখে এটা তৈরি করা হয়েছে, তোমরা এটা লিখে নিতে পারো। দেখো আমি এখানে দিয়েছি ক্রমিক নং, নিত্য প্রয়োজনীয় পণ্য, প্রারম্ভিক মজুদ, সপ্তাহে নতুন ক্রয়, বর্তমান মজুদ, প্রত্যাশিত মজুদ, নতুন ব্যয়ের উদ্যোগ নেবে, আরও নতুন ক্রয়ের পরিকল্পনা, মন্তব্য। এখানে দেখো আমি ক্রমিক নং 1, চাল 1 কেজি, 6 কেজি, এটা তোমরা দেখে একটু লিখে নিতে পারো। আর এইখানে মন্তব্য হচ্ছে, যার মন্তব্য সে নিজে দিয়ে দিবে, মানে যার যেটা সেটা তোমরা নিজেরা দিয়ে দিবে।
এটা আমি তোমাদের পড়ে দেখাচ্ছি না, তোমরা এটা একটু স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো। এরপর চলে যাচ্ছি আমি আমার 4 নাম্বার প্রশ্ন, শরীর ও মন ভালো রাখতে যা চর্চা করা উচিত বলে তুমি মনে করো তা লিখো। দেখো, এখানে আমি উত্তর লিখেছি, ভালো থাকার জন্য দৈনন্দিন চর্চা যখন আমাদের শরীর, মন ও পারস্পরিক সম্পর্কগুলো ভালো থাকে তখনই আমরা সম্পূর্ণভাবে ভালো থাকি বা সুস্থ থাকি। এই ভালো থাকার জন্য দৈনন্দিন কিছু চর্চা করা প্রয়োজন, যেমন নির্দিষ্ট সময়ে প্রতিদিন ব্যায়াম করব, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো, নিয়মিতভাবে ডাক্তারের পরামর্শ নিব, স্বাস্থ্য স্ক্যানিং করব, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাবো, স্ট্রেস নিয়ন্ত্রণে আনার প্রক্রিয়া শিখব, কোনো সমস্যা সমাধানের দক্ষতা বাড়াবো, সামাজিক সমৃদ্ধিতে সাহায্য করব। দেখো, এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে আমি প্রথম অধ্যায়ের দলগত কাজগুলো নিয়ে আসব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।